প্রিয় শিক্ষার্থীরা, আজ আমি তোমাদের চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের অষ্টম অধ্যায়ের ৯৪ পৃষ্ঠার ৪ নং অঙ্ক শেখাবো। ৪ নং অঙ্কে বলেছে, নিচের ভগ্নাংশগুলোকে লঘিষ্ঠ ভগ্নাংশে রূপান্তর করো। লঘিষ্ঠ হলো ছোট, লঘিষ্ঠ ভগ্নাংশে রূপান্তর করতে বলেছে। ভগ্নাংশকে কত ছোট করা যায় তাকে লঘিষ্ঠ ভগ্নাংশ বলে। ছোট আমরা কিভাবে করব? ভাগ করেও করতে পারি অথবা কাটাকাটি করেও করতে পারি। ভগ্নাংশের লব হর সংখ্যা দুটিকে আলাদা আলাদা সংখ্যা দিয়ে কাটাকাটি করলে কিন্তু হবে না শিক্ষার্থীরা, একই সংখ্যা দিয়ে কাটাকাটি করতে হবে। এখন নিচের ভগ্নাংশগুলোকে লঘিষ্ঠ ভগ্নাংশে রূপান্তর করব। ৬কে আমরা ৬ দিয়ে কাটাকাটি করতে পারি, ৬কে আমরা ৬ দিয়ে কাটাকাটি করতে পারি, তাহলে কত হবে? ১। ৬ দুগুণে ১২, ২ হবে, তাহলে ২ ভাগের ১ ভাগ, এটাই আমাদের উত্তর। ৩কে আমরা ৩ দিয়ে কাটতে পারি, ৩ একে ৩, ৩ সাতটা ২১, তাহলে ৭ ভাগে ১, এটি আমাদের উত্তর। এই ভগ্নাংশকে আমরা ৯ দিয়ে কাটতে পারি, ৯ একে ৯, ৪ নং ৩৬, ৪, ৪ ভাগে ১, এটাই উত্তর। ১৬কে আমরা ১৬ দিয়ে কাটতে পারি, ১৬ একে ১৬, ৩ 16, ৩ 16 ৪৮, ১৬ দিয়ে ভাগ দিলে ৩ হয়, ৩ ভাগের ১, উত্তর এটাই। এখন ৮কে কিন্তু ৮ দিয়ে ভাগ যায়, কিন্তু ৮কে কিন্তু ১২ দিয়ে ভাগ যাবে না, ১২-র সাথে কিন্তু ৮ ভাগ যায় না। তাহলে আমরা ৪ দিয়ে দিই, ৪ দুগুণে ৮, ৩ চারে ১২, ৩ ভাগে ৪, উত্তর এটাই।
9কে আমরা 3 দিয়ে ভাগ দিতে পারি, 3 তিরিক্ষে 9, 3 চারে 12, 4 ভাগের 3, এটাই আমাদের উত্তর। 20কে আমরা 5 দিয়ে ভাগ দিতে পারি, 25কেও 5 দিয়ে ভাগ যায়, 4 পাঁচা 20, 5 পাঁচে 25, তাহলে 5-এ 4, 5-এ 4 ভাগ, তাহলে উত্তর হবে 5-এ 4। 4 দিয়ে আমরা 32, 36, 4 দিয়ে আমরা 32কেও কাটতে পারি, 36কেও কাটতে পারি। 4 আটা 32, 4 নং 36, তাহলে 9-এ 8 ভাগ, উত্তর 9-এর 8। এখন 18 30, এই দুটিকে আমরা 6 দিয়ে ভাগ দিতে পারি, 3 6 18, 5 6 30, তাহলে 5-এর 3, এটাই আমাদের উত্তর। 10 নম্বরে 16 28, তাহলে আমরা 4 4 16, 4 দিয়ে ভাগ দিতে পারি, নিচেটাকে 4 দিয়ে ভাগ যায়, 4 7 28, তাহলে আমাদের উত্তর হচ্ছে 7-এর 4 ভাগ, এটাই আমাদের উত্তর। 11 নম্বরে 28 আর 49, 4 সাথে 7 দিয়ে দিলে দুটাকে আর কি ভাগ যায়, 4 7 28, 7 7 49, তাহলে 7-এ 4।
উত্তর হচ্ছে 7-এর 4। এখন 12 নংয়ে 24 আর 40 আছে, এই দুটাকে আমরা ভাগ করতে পারি 8 দিয়ে। 3 আটা 24, 5 আটা 40, 5-এর 3 ভাগ। তাহলে উত্তর হবে 5-এর 3। এটাই আমাদের উত্তর। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ এ পর্যন্তই।